আজ বিহারের ফাইনাল SIR এ ভোটার লিস্ট প্রকাশ করার কথা। এই প্রতিবেদন যখন তৈরি করছি তখনও পর্যন্ত ভোটার লিস্ট প্রকাশিত হয়নি, কিন্তু তার আগে নির্বাচন কমিশন থেকে কিছু কিছু আপডেট পাওয়া গেছে, যে আপডেটগুলো পশ্চিমবঙ্গের SIR এর ক্ষেত্রেও প্রযোজ্য হবে। যে আপডেটগুলো আপনাদের একান্ত জানাই দরকার, যাতে সেই ভুলগুলো আমাদের যাতে না হয় এবং SIR এ, পশ্চিমবঙ্গে SIR যখন হবে তখন আমরা যেন সঠিকভাবে করতে পারি। এই জন্যে এই প্রতিবেদনটি এখন নিয়ে আসা। ইচ্ছা ছিল ভোটার লিস্ট প্রকাশ হয়ে গেলে তারপরেই প্রতিবেদনটা নিয়ে আসব, কিন্তু যখন এই প্রতিবেদনটা করছি তখনও পর্যন্ত ভোটার লিস্ট প্রকাশিত হয়নি। তবে যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, যে গুরুত্বপূর্ণ তথ্য নির্বাচন কমিশন থেকে উঠে এসেছে, সেটা একান্তই সবার জানা প্রয়োজন, সে পশ্চিমবঙ্গবাসী হোক আর বিহারবাসী হোক। দেখুন কি প্রতিবেদন উঠে এলো। আজ নির্বাচনমুখী বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা ভারতের নির্বাচন কমিশনের। বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনী, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এ প্রক্রিয়ার অংশ হিসাবে এই তালিকা প্রকাশ করা হবে। কমিশন সূত্রে খবর, চূড়ান্ত তালিকায় নাম থাকবে কেবল সেই সব ভোটারদের যারা সঠিকভাবে ফর্ম পূরণ করেছিলেন এবং নিবন্ধনের জন্য আবেদন করেছিলেন। তাহলে দেখলেন, এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কাদের নাম থাকবে? যারা সঠিকভাবে ফর্ম ফিল করে নিবন্ধনের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য এই নামগুলো, তাদের নাম ভোটার লিস্টে থাকবে, এটা নির্বাচন কমিশন আগে ভাগে জানিয়ে দিল। তাহলে কি দেখুন, এই ফর্মটি এনুমারেশন ফর্ম, এই ফর্মটি ফিল করতে হবে আপনাদের সব ভোটারকে, সবার ভোটারের নামে নামে এই ফর্মটি আসবে। সব থেকে টপে দেখুন এনুমারেশন ফর্ম নামটা লেখা, তার নিচেই আছে ইলেকট্রালস নেম, এপিক, অ্যাড্রেস, এখানে প্রিফিল, প্রি প্রিন্ট থাকবে, প্রি প্রিন্ট করে আসবে, অর্থাৎ আগেই প্রিন্ট হয়ে আসবে কি নাম, ভোটারের নাম, তার এপিক নাম্বার এবং তার অ্যাড্রেস। আর কি তার নিচেই দেখেন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং name of AC PC name, state name. তাহলে এগুলো প্রিফিল থাকবে। কি থাকবে? সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং বুথ নাম্বার, বুথের নাম এবং বিধানসভা বা লোকসভা কেন্দ্রের নাম, রাজ্যের নাম। তার নিচেই থাকবে দুটো ফটো দেওয়ার জায়গা, একটা বলা হচ্ছে ওল্ড ফটো আর একটা বলা হচ্ছে পাস্ট কারেন্ট ফটো। এইটা প্রিপ্রিন্ট থাকবে ওল্ড ফটোটা, অর্থাৎ যে ফটোটা আপনার ভোটার লিস্টে আছে বা আপনার কাছে এপিক আছে, সেই এপিকে যে ফটোটা আছে সেই ফটোটা কিন্তু ওখানে প্রিন্ট হয়ে আসবে, ছাপা হয়ে আসবে, আর আপনাকে কারেন্ট একটি ফটো দিতে হবে। এইবার দেখা গেল ফর্ম জমা দিলেন, ফটো দিলেন না, তাহলে তো আপনার বাতিল হয়ে যাবে, তাই না? তারপরে দেখুন ফর্মটা ফিল আপ করার জায়গায় ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ লিখতে হবে, যার নামে ফর্মটি আসবে তারই ডেট অফ বার্থ লিখতে হবে, তার আধার নাম্বার, যদিও এখানে অপশনাল বলা আছে এটা বিহারের ক্ষেত্রে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই অপশনাল কথাটা নাও থাকতে পারে, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডারে আধার কার্ডটি 12তম নথি এবং সেটা বিহারের ক্ষেত্রে শেষে হয়েছে, ফর্ম টর্ম ছাপানোর পরে হয়েছে বলে এখানে অপশনাল আছে, কিন্তু আপনার আমার ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে অপশনাল কথাটা নাও থাকতে পারে, অর্থাৎ আধার নাম্বার এখানে লিখতে হবে। তারপরে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার আপনার লেখা লাগবে। তারপরে হচ্ছে ফাদার্স বা লিগাল গার্জিয়ান নেম, এখানে বাবার নাম বা লিগাল গার্জিয়ান, যদি আপনার আইনত কোনো গার্জিয়ান থেকে থাকে, অভিভাবক থাকে, তার নাম লিখতে হবে। এখানে আমরা ফাদার নাম লিখবো, বাবার নাম লিখবো, কিন্তু তার এপিক নাম্বার কিন্তু লিখতে হবে। If available বলছে, যদিও এখানে বলেছি if available, যদি থাকে, নিশ্চিত আছে আমাদের সবারই, যার নেই তারটা লিখবে না। মায়ের নাম, তারপরের কলমে মায়ের এপিক নাম্বার, একই কথা লেখা আছে if available. তারপরে নিচে হচ্ছে স্পাউস নেম, যদি পুরুষ মানুষ হয় ভোটার তাহলে তার স্ত্রীর নাম, বিবাহিত হলে স্ত্রীর নাম আর এপিক নাম্বার লিখতে হবে, অথবা স্ত্রী হলে, মহিলা হলে স্বামীর নাম এখানে লিখতে হবে। এর তলায় আছে কিছু ডিক্লারেশন ফিক্লারেশন। এই হচ্ছে ফর্ম, এই ফর্মটাকে আপনাদের ঠিকঠাক করে লিখতে হবে, লেখার সময় কোনো ভুল যেন না হয়, এবং যদি কোনো প্রবলেম থাকে তবে অবশ্যই বিএলওর সাহায্য নেবেন। এছাড়া আর কি প্রতিবেদন উঠে এলো দেখুন, এই তালিকায় লক্ষাধিক ভোটারের বুথের ঠিকানা পরিবর্তন হবে। একই সঙ্গে ভুয়ো বা ডবল নাম থাকায় বড় সংখ্যক ভোটারের নাম তালিকা থেকে বাদ যেতে পারে এবং শীঘ্রই লক্ষ লক্ষ মানুষকে নূতন এপিক বা ভোটার পরিচয়পত্র পাঠানো শুরু হবে। তাহলে দেখেছেন লক্ষাধিক মানুষের কি হবে, বুথ চেঞ্জ, বুথের ঠিকানা পরিবর্তন হবে, বুথের ঠিকানা পরিবর্তন হয়ে যাবে। আবার একই সঙ্গে ভুয়ো ভোটার যে আছে বা ডবল এন্ট্রি আছে, দুই জায়গায় নাম আছে, সেইগুলো সব তালিকা থেকে বাদ যাবে এবং শীঘ্রই লক্ষ লক্ষ, মানে যে সমস্ত ভোটারের নাম ফাইনাল লিস্টে উঠবে তাদের জন্য এপিক কার্ড বা ভোটার পরিচয়পত্র বাড়িতে পাঠানো শুরু হবে। এর আগে গত 1 আগস্ট একটি খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল, যেখানে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। এই তালিকায় প্রকাশের পর চূড়ান্ত তালিকায় কি পরিবর্তন এলো তা জানতেও কৌতূহলী রাজনৈতিক মহল। উল্লেখ্য, নির্বাচন কমিশন প্রায় 23 বছর আগে শেষবার এই বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনীর কাজ করেছিল।
এবার বিহার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রক্রিয়াটি শুরু হলেও নির্বাচন কমিশনের পরিকল্পনা রয়েছে ধাপে ধাপে সারা দেশে এই SIR প্রক্রিয়া চালু করার। এই সারা দেশের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গেও চালু হবে এই প্রক্রিয়া। এবং এই যে এতদিন পরে SIR হচ্ছে, তারও একটা ইফেক্ট আছে। আজকের চূড়ান্ত তালিকা বিহারের আসন্ন নির্বাচনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে এখানে 65 লক্ষ লোকের নাম যে বাদ গেছিল, এখন দেখা যাক ফাইনাল লিস্ট প্রকাশিত হলে কতজনের নাম বাদ যায় সেটা আমরা জানতে পারবো। তবে নির্বাচন কমিশন এখানে একটা পরিষ্কার করে দিয়েছে, সেটা হলো নূতন তালিকা প্রকাশের পরেও নাম সংযোজন বা বাদ দেওয়া বা সংশোধনের জন্য ভোটারদের কাছে সুযোগ থাকবে। সেই সুযোগে কি করবে, নূতন ভোট করবার জন্য ফর্ম 6 এবং ভোট বাদ দেওয়ার জন্য ফর্ম 7 এবং সংশোধনের জন্য ফর্ম 8-এর মাধ্যমে আবেদন করার সুযোগ থাকবে। তাহলে দেখছেন এই সুযোগ আমাদের ক্ষেত্রেও থাকবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এই একই সুযোগ থাকবে। ভোটার লিস্ট চূড়ান্ত প্রকাশিত হয়ে গেলেও আবার সেটা আমাদের নাম যদি কারোর বাদ যায় তাহলে ফর্ম 6 দিয়ে নতুন করে যোগ করার, আবার কেউ বাদ হতে চাইলে তার ফর্ম 6, 7 প্রয়োগ করতে হবে। আর যদি সংশোধন করতে হয় তাহলে ফর্ম 8 ফিল আপ করে জমা করলে বা আবেদন করলে আবার নাম উঠে যাবে, সংশোধন হবে, সব ঠিক হয়ে যাবে। তাহলে এটা আগাম জেনে রাখার জন্যে পশ্চিমবঙ্গের ভোটারদের কাছে অনেক সুযোগ সুবিধা থাকবে। তাহলে আবেদনটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নমস্কার।